কোটি টাকার মালিক হলে সফলতা অর্জন করা যায় না, একশো বিঘা জমির মালিক হলে সফলতা অর্জন করা যায় না। আমরা এদেশে অনেক নজির দেখেছি, একশো বিঘা জমির মালিক কিন্তু মরণের সময় মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা চাইতে চাইতে মরতে হয়েছে, ঠিক কিনা? আমরা বাংলার জমিনে দেখেছি অনেক ক্ষমতাধর মানুষ, ক্ষমতার কোনো অভাব নাই, যারা একটা আঙ্গুলের ইশারায় অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, একটা আঙ্গুলের ইশারায় জেলখানায় বন্দি করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলার জমিন থেকে পালানোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা? তার মানে বোঝা যায় বন্ধু, ক্ষমতা পেলেই সফল নয়। এই পৃথিবীতে অসংখ্য নজির ইতিহাস আমরা জানি, কারণ আল্লাহ নমরুদকেও ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা দিয়ে আল্লাহ পাক জুতার বাড়ি দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। ক্ষমতা পেলে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আর প্রধানমন্ত্রী হতে পারলে সফল নয় বন্ধুরে। কারণ এদেশে আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট নাম তার বুশ, ক্ষমতায় থাকা অবস্থায় তাকে জুতার বাড়ি দিয়ে আল্লাহ তাকে ক্ষমতাচ্যুত করেছে। এর মানে বোঝা যায় বন্ধুরে, প্রধানমন্ত্রী হতে পারলে সফল নয়, সফলতার এক নাম্বার মানদণ্ড হলো ঈমান। প্রভার আমার, এই পৃথিবীর ময়দানে চারজন মানুষ তামাম পৃথিবীকে রাজত্ব করেছেন। কয়জন মানুষ? চারজন মানুষ তামাম পৃথিবীকে রাজত্ব করেছেন। মুসলমানদের ভিতরে দুইজন আর কাফেরদের ভিতরে দুইজন। মুসলমানের ভিতরে দুইজন, তার নাম্বার ওয়ান বাদশাহ জুলকারনাইন। আল্লাহ তাকে এত বিশাল রাজত্ব দান করেছেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, সূর্য যেখানে উদিত হয় আর সূর্য যেখানে অস্তমিত হয়, তামাম পৃথিবীর রাজত্ব আল্লাহ বাদশাহ জুলকারনাইনকে দান করেছে। দুই নম্বরে বাদশাহ সুলাইমান। হযরত সুলাইমানকে আল্লাহ পাক সাত প্রকার মুজিজা দান করেছেন, যা পৃথিবীর অন্য কোনো রাজা বাদশাকে দান করেন নাই। তিনি পশু পাখির ভাষা বুঝতেন, তিনি পাখিরও ভাষা বুঝতেন, তিনি পিপীলিকার ভাষা বুঝতেন, তিনি জিন জিনদেরও ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ।
তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর দুইজন কাফের বাদশা, আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা দিয়েছেন, তারা দুনিয়াতে সফল, কিন্তু ঈমান না আনার কারণে তারা দুনিয়াতে সফল, কিন্তু জান্নাতে যেতে পারবে না। তার এক নম্বরে বাদশা নমরুদ, নামটা জানো কি? বাদশা নমরুদ, তাকে আল্লাহ এত বিশাল রাজত্ব দান করেছেন, কাফেরদের ভিতরে আল্লাহ বাদশাহ নমরুদকে সবচাইতে বড় রাজত্ব দান করেছে। দুই নম্বরে বখত নসর, দুইজন বাদশাহ, এক নম্বরে হযরত সুলাইমান, দুই নম্বরে যুলকারনাইন, তারা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর দুইজন বেঈমান বাদশা, তার এক নম্বরে বাখতে নাসর, দুই নম্বরে নমরুদ, আল্লাহর সঙ্গে বেয়াদবি করার কারণেই দুনিয়াতে সফলতা অর্জন করেছে, হাজার কোটি টাকার মালিক, সম্পদের কোনো অভাব নাই, কিন্তু আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে তারা দুনিয়াতে সফল, আখিরাতে সফল হতে পারে নাই। এই জন্য বলতে যাই বন্ধুরে, পরীক্ষায় তুমি গোল্ডেন এ প্লাস পেয়েছো, এটা সফলতার মানদণ্ড নয় বন্ধু। তুমি যদি ভালো মানুষ হতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারো, আল্লাহর জান্নাতে যেতে পারো, তবেই তুমি সফল, ঠিক কিনা?